হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সারাপের সাথে ফোনে কথা বলছে তিয়াশা। যদি ওদের সম্পর্কটা লুকিয়ে লুকিয়ে কথা বলার মতো না, তারপরেও যথাসম্ভব মৃদু আওয়াজে ফিসফিস করে কথা বলছে ও। মাঝে মাঝে মুচকি মুচকি হাসছে, আবার কখনো লজ্জা পাচ্ছে। একই সাথে মুখে নানা রকম অভিব্যক্তি ফুটে উঠছে। তিয়াশার ফিসফিসিয়ে কথা বলার কারণ রুমে জোহা আর লিয়া আছে। জোহা ওর বড় ফুপির মেয়ে আর লিয়া সেজো ফুপির। বিয়ের আগের দিন রাতে নাকি বিয়ের কনের একা থাকতে নেই। এইসব আজগুবি কথা যে কে বানিয়েছে জানা নেই ওর। কিন্তু তিয়াশার দাদিকে সবাই খুব মানে, তাই ও কিছু বলার সাহস পায়নি। যদিও লিয়া জোহার সামনে এভাবে কথা বলতে কিছুটা অস্বস্তি হচ্ছে, তবুও সারাপ নাসরবান্দা, তিয়াশার সাথে নাকি ওর এক্ষুনি কথা বলা চাই। তিয়াশা নিজেও খুব উপভোগ করছে সারাপের সঙ্গ, তাই সেও আর অমত করেনি। জোহা রুমের কর্নারে রাখা সোফার আতশোয়া হয়ে বসে আছে। লিয়া আছে একদম ওর কোলের উপর। ওরা মোবাইলে ক্যান্ডি ক্রাশ খেলছে। জোহা এসব খেলা বাদ দিয়েছে সে কবে, কিন্তু লিয়ার জোরাজোরিতে খেলতে হচ্ছে। জোহার খেলা ঠিক জমছে না। লিয়া ধমকে উঠল জোহাকে, ইস জোহাপু, কি করতেছ এগুলা? এত বড় বাচ্চা হয়েছো আর এই ছোট বাচ্চাদের গেম খেলতে পারো না, ছি। লিয়ার কথা শুনে হাসলো জোহা, বলল, দেখছিস তো পারছি না, তাও কেন জোর করছিস খেলার জন্য? নে তুই খেল। লিয়ার হাতে ফোনটা সঁপে দিয়ে জানালা দিয়ে বাইরে তাকালো। আকাশে এক ফালি চাঁদ দেখা যাচ্ছে। খেলায় কোনো মনোযোগই ছিল না জোহার। ও বারবার তিয়াশাকে দেখছিল লুকিয়ে লুকিয়ে। কি উচ্ছ্বাস ফুটে আছে ওর চোখে মুখে। এক সময় সে এভাবে লুকিয়ে রুবাবের সাথে রাত জেগে কথা বলতো, যাকে ও এতটা বিশ্বাস করলো, নিজের সমস্তটা দিয়ে ভালোবাসলো, বিনিময়ে সে ভালোবাসা জিনিসটার প্রতি ঘৃণা ধরিয়ে দিল। না, তার প্রতি কোনো ভালোবাসা বা ভালো লাগা অবশিষ্ট নেই জোহার মনে। কিন্তু মাঝে মাঝে খুব মনে পড়ে মানুষটার কথা, কি জানি কেন। আজ বিয়ের দিন, সকাল থেকে খুব ব্যস্ত সময় পার করছে জোহা। কখনো কারো বিয়েতে এত খাটাখাটনি করেনিও, শুধু কাজিন বা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময় পার করেছে। কিন্তু এই বিয়েতে ব্যাগার খাটতে হচ্ছে ওকে। সন্ধ্যার পরপরই ও ম্যারেজ হলে চলে এসেছে।
দুপুরের পরপর তিয়াশার সাথে পার্লারে গেছিল। তারপর কোনো রকমে নিজের সাজ কমপ্লিট করে তিয়াশাকে রেখেই চলে এসেছে। ইভেন্ট ম্যানেজমেন্টের লোকেরাই সব কিছু সাজিয়ে দেয়, কিন্তু তারপরেও একজনের তদারকির প্রয়োজন পড়ে। জোহা এদিকটা সামলাচ্ছে। জোহার সাথে ওর আরও দুটো কাজিন আর মামারা এসেছে। তিয়াশা এলো সাড়ে আটটা নাগাদ, সাথে ওর মা আর খালাতো বোনেরা। অন্যান্য অতিথিরাও আসতে শুরু করেছে, আরও আসছে ধীরে ধীরে। বরপক্ষের লোকরা নটার মধ্যে চলে এসেছে। যা হোক, যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছিল সেটুকু সামলে এবার একটু দম ফেলার অবসর পেল। সারাপের মাঝেই ওকে কল দিয়েছে কয়েকবার, তাই ভাবলো ওর সাথে একবার দেখা করে আসবে। সেদিকে এগিয়ে যেতেই কারোর সাথে ধাক্কা খেল। এতক্ষণ নানা কাজ করে মেজাজটা চটেছিল। ইভেন্ট ম্যানেজমেন্টের লোকদের সাথেও একচোট হয়ে গেছে। জোহা চোখ মুখ খিচে চিৎকার করলো, সমস্যা কি? চোখে দেখেন না? কিন্তু মুখ তুলে সামনে তাকাতেই চমকে উঠল। রুবাব দাঁড়িয়ে। রুবাবকে দেখে প্রথমে চিনতে পারেনি ও। আগের থেকে খানিকটা মোটা হয়েছে বোধহয়। গায়ের রং তামাটে লাগছে কিছুটা। সেই ধূসর রং চোখ একটা সময় এই চোখের ভিতর ডুব দিয়ে দুনিয়া ভুলে যেত। হ্যাঁ, কি পাগলই না ছিল জোহা। এই রুবাব হলো তার জীবনের সবচেয়ে ভুল মানুষ। মানুষটার কথা ভাবলে নিজের কাছেই নিজেকে খুব ছোট মনে হয় ওর। কিছু মুহূর্ত এক দৃষ্টিতে তাকিয়ে রুবাবকে জরিপ করল জোহা, তারপর চুপচাপ ওখান থেকে চলে গেল। এত এতদিন পরে সেই লাবণ্যময়ী মুখশ্রী দেখে বুকের ভিতর উতাল পাতাল শুরু হলো রুবাবের। ওর ধারণাই তবে ঠিক, দেখা হয়ে গেলে জোহার সাথে, কিন্তু এরপর কি হবে? এর কোনো ভবিষ্যৎ আছে কি? ম্যারেজ হলের বড় হলরুমটায় পাঁচ ছয় সারি চেয়ার সাজানো আছে। মাঝ দিয়ে হেঁটে যাওয়ার মতো ফাঁকা জায়গা। সামনে স্টেজ করা আর চেয়ারগুলোর পিছনে সদৃশ্য গোল টেবিল পাতা। এখানে খাওয়ার ব্যবস্থা। জোহা হেঁটে স্টেজের কাছে এলো। সারাপ কয়েকটা লোকের সাথে হেসে হেসে কথা বলছে। ওর বন্ধু বা অফিস কলিগ হবে হয়তো। জোহা এগিয়ে গিয়ে বলল, ফোন করছিলি?
তুমি তো একবারে ডুমুরের ফুল হয়ে গেছো, আজকাল খুঁজেই পাওয়া যায় না তোমাকে। তুমি তো বসে বসে বিয়ে করতেছো, আর এক গাদা কাজ সামলাতে হচ্ছে আমাকে। কত ঝামেলা পোহাচ্ছি আমি, তুমি তার কি বুঝবা? ভালো কথা, তোর বিয়ের গিফট কি নিবি বল? এত ব্যস্ত ছিলাম ভাবার সময় পাইনি। যা চাইবো তাই দিবি? আজব তো, দিব বলেই তো জিজ্ঞেস করছি। মনে থাকে যেন, তুই বলেছিস যা চাইবো তাই দিবি। হ্যাঁ রে বাবা, দিব। ইচ্ছে কিন্তু তিনটা পূরণ করতে হয়। উফ, তুই বড্ড বিরক্ত করিস। আচ্ছা, তিনটা ইচ্ছাই পূরণ হবে, বল এবার। প্রথম ইচ্ছা, তুই বলবি যে তোর ব্রেকআপ কেন হয়েছিল। দ্বিতীয় ইচ্ছা, ভাইয়ের সাথে মিটমাট করবি। আর তৃতীয় ইচ্ছা, পুরানো কথা ভেবে কখনো মন খারাপ করে থাকবি না, তোর চোখে যেন কখনো পানি না দেখি। সারাপের কথাগুলো শুনে জোহার ওকে ইচ্ছে মতো পিটাতে মন চাচ্ছে। ওর সেই কালো অতীত কেন যেন পিছুই ছাড়তে চায় না ওর। কেবলই মনে পড়ে যায়, আজ তো সরাসরি সামনে এসে দাঁড়িয়েছে। ওর বুঝতে বাকি রইল না এটা সারাপের কাণ্ড। জোহা সারাপের দিকে চোখ কটমট করে চেয়ে থাকলো কিছুক্ষণ, তারপর নীরব প্রস্থান করল। কাউকে কিছু না বলেই কোথাও একটা চলে গেল। বিয়ের আনুষ্ঠানিকতা ভালোভাবেই সম্পন্ন হয়ে গেল। কনে বিদায়ের সময় হঠাৎ করে সবার খেয়াল হলো জোহা কোথাও নেই। সারাপের তখন কেবলই মনে হলো জোহার বিধ্বস্ত মনের মেরামত করতে গিয়ে ও কি তবে ওর ভাঙাচোরা মনটাকে আরও বেশি ভেঙে গুঁড়িয়ে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে হচ্ছে। তবুও সারাপ নাসর বান্দা, তিয়াশার সাথে নাকি ওর এক্ষুনি কথা বলা চাই। তিয়াশা নিজেও খুব উপভোগ করছে সারাপের সঙ্গ, তাই সেও আর অমত করেনি। জোহা রুমের কর্নারে রাখা সোফার আতশোয়া হয়ে বসে আছে। লিয়া আছে একদম ওর কোলের উপর। ওরা মোবাইলে ক্যান্ডি ক্রাশ খেলছে। জোহা এসব খেলা বাদ দিয়েছে সে কবে, কিন্তু লিয়ার জোরাজোরিতে খেলতে হচ্ছে। জোহার খেলা ঠিক জমছে না। লিয়া ধমকে উঠল জোহাকে, ইস জোয়াপু, কি করতেছ এগুলা? এত বড় বাচ্চা হয়েছো আর এই ছোট বাচ্চাদের গেম খেলতে পারো না, ছি।
লেয়ার কথা শুনে হাসল জোহা, বলল, দেখছিস তো পারছি না, তাও কেন জোর করছিস খেলার জন্য? নে তুই খেল। লিয়ার হাতে ফোনটা সঁপে দিয়ে জানালা দিয়ে বাইরে তাকালো। আকাশে এক ফালি চাঁদ দেখা যাচ্ছে। খেলায় কোনো মনোযোগই ছিল না জোহার। ও বারবার তিয়াশাকে দেখছিল লুকিয়ে লুকিয়ে। কি উচ্ছ্বাস ফুটে আছে ওর চোখে মুখে। এক সময় সে এভাবে লুকিয়ে রুবাবের সাথে রাত জেগে কথা বলতো, যাকে ও এতটা বিশ্বাস করলো, নিজের সমস্তটা দিয়ে ভালোবাসলো, বিনিময়ে সে ভালোবাসা জিনিসটার প্রতি ঘৃণা ধরিয়ে দিল। না, তার প্রতি কোনো ভালোবাসা বা ভালো লাগা অবশিষ্ট নেই জোহার মনে। কিন্তু মাঝে মাঝে খুব মনে পড়ে মানুষটার কথা, কি জানি কেন। আজ বিয়ের দিন। সকাল থেকে খুব ব্যস্ত সময় পার করছে জোহা। কখনো কারো বিয়েতে এত খাটাখাটনি করেনি ও। শুধু কাজিন বা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময় পার করেছে। কিন্তু এই বিয়েতে ব্যাগার খাটতে হচ্ছে ওকে। সন্ধ্যার পরপরই ও ম্যারেজ হলে চলে এসেছে। দুপুরের পরপর তিয়াশার সাথে পার্লারে গেছিল। তারপর কোনো রকমে নিজের সাজ কমপ্লিট করে তিয়াশাকে রেখেই চলে এসেছে। ইভেন্ট ম্যানেজমেন্টের লোকেরাই সব কিছু সাজিয়ে দেয়, কিন্তু তারপরেও একজনের তদারকির প্রয়োজন পড়ে। জোহা এদিকটা সামলাচ্ছে। জোহার সাথে ওর আরও দুটো কাজিন আর মামারা এসেছে। তিয়াশা এলো সাড়ে আটটা নাগাদ, সাথে ওর মা আর খালাতো বোনেরা। অন্যান্য অতিথিরাও আসতে শুরু করেছে, আরও আসছে ধীরে ধীরে। বরপক্ষের লোকরা নটার মধ্যে চলে এসেছে। যা হোক, যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছিল সেটুকু সামলে এবার একটু দম ফেলার অবসর পেল। সারাপের মাঝেই ওকে কল দিয়েছে কয়েকবার, তাই ভাবলো ওর সাথে একবার দেখা করে আসবে। সেদিকে এগিয়ে যেতেই কারো সাথে ধাক্কা খেল। এতক্ষণ নানা কাজ করে মেজাজটা চটেছিল। ইভেন্ট ম্যানেজমেন্টের লোকদের সাথেও একচোট হয়ে গেছে। জোহা চোখ মুখ খিচে চিৎকার করলো, সমস্যা কি? চোখে দেখেন না? কিন্তু মুখ তুলে সামনে তাকাতেই চমকে উঠল। রুবাব দাঁড়িয়ে। রুবাবকে দেখে প্রথমে চিনতে পারেনি ও। আগের থেকে খানিকটা মোটা হয়েছে বোধহয়। গায়ের রং তামাটে লাগছে কিছুটা। সেই ধূসর রং চোখ একটা সময় এই চোখের ভিতর ডুব দিয়ে দুনিয়া ভুলে যেত।
হ্যাঁ, কি পাগলই না ছিল জোহা। এই রুবাব হলো তার জীবনের সবচেয়ে ভুল মানুষ। মানুষটার কথা ভাবলে নিজের কাছেই নিজেকে খুব ছোট মনে হয় ওর। কিছু মুহূর্ত এক দৃষ্টিতে তাকিয়ে রুবাবকে জরিপ করল জোহা, তারপর চুপচাপ ওখান থেকে চলে গেল। এত এতদিন পরে সেই লাবণ্যময়ী মুখশ্রী দেখে বুকের ভিতর উতাল পাতাল শুরু হলো রুবাবের। ওর ধারণাই তবে ঠিক, দেখা হয়ে গেলে জোহার সাথে, কিন্তু এরপর কি হবে? এর কোনো ভবিষ্যৎ আছে কি? ম্যারেজ হলের বড় হলরুমটায় পাঁচ ছয় সারি চেয়ার সাজানো আছে, মাঝ দিয়ে হেঁটে যাওয়ার মতো ফাঁকা জায়গা, সামনে স্টেজ করা আর চেয়ারগুলোর পিছনে সদৃশ্য।